আমি আপনাদের মাঝে শেয়ার করব রোদে দেওয়ার ঝামেলা ছাড়া আম পাতায় পাপড় রেসিপি। আমরা তো সবসময় কাঁঠাল পাতায় পাপড় তৈরি করি, আজকে আমি আম পাতায় পাপড় তৈরি করে দেখাবো। আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেখা কন্টিনিউ করবেন। তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক আমাদের আজকের রেসিপি। এখানে আমি দুই কাপ সিদ্ধ চাল নিয়েছি। এখন আমি পানি দিয়ে চালটা ভিজিয়ে রাখবো। আমি সারা রাত ভিজিয়ে রেখেছি, দেখুন নরম হয়ে গেছে। এবার এটাকে আমি ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিল্পাটাও বেটে নিতে পারেন। আমি ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। ব্যাটারটা ঠিক এমন হবে। আমি পানি দিয়ে এবার এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি কিছুটা ফুড কালার ব্যবহার করব, তার জন্য আমি কিছুটা ব্যাটার একটা পাত্রে নিয়ে নিলাম। এখানে আমি একটু সবুজ ফুড কালার দিয়ে দিলাম, একেবারে দেখতে আম পাতার মতো লাগবে। ফুড কালারটা আপনাদের হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন। আমি দেখার সৌন্দর্যের জন্য এটা ব্যবহার করছি। আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি এক সাইডে রেখে দেব। এবার প্রধান উপকরণটা আমি গাছ থেকে নিয়ে নেব, আম পাতা। আমি কিছু আম পাতা নিয়ে নিচ্ছি। আমি আম পাতাগুলো ভালোভাবে ধুয়ে মুছে নিয়েছি। আমি আম পাতায় কোনো তেল ব্যবহার করব না। এবার আমি পাঁপড়গুলো বানিয়ে নেব। এবার আমি আম পাতায় ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আপনারা যেভাবে কাঁঠাল পাতায় পাঁপড়টা তৈরি করেন ঠিক সেভাবেই আম পাতায় ওভাবে বানিয়ে নিতে পারবেন। আমি পাতার ব্যাটার দিয়ে দিচ্ছি। এভাবে চামচের সাহায্যে দিয়ে দেব। এভাবে নিচে এক্সট্রা ব্যাটারটা ঝরে যাবে। আমার একটা পাতা দেওয়া হয়ে গেছে। এবার চুলো একটা পাত্রে আমি কিছুটা পানি নিয়েছি, তার উপর একটা ছিদ্রযুক্ত ঝাঁঝরি বসিয়ে ঝাঁঝরির উপর আমি পাঁপড়টা বসিয়ে দিলাম। এখন আমি সবুজ ফুড কালার দেওয়া ব্যাটার দিয়ে আরেকটা তৈরি করে দেখাচ্ছি। এই পাঁপড়গুলো বানিয়ে নেওয়া খুবই সহজ। আপনারা চাইলে আটা অথবা ময়দা দিয়েও এই পাঁপড়টা বানিয়ে নিতে পারেন। আমি আরও একটা পাঁপড় বানিয়ে নিলাম, এটাও দিয়ে দেবো। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ ভাপ দিয়ে নেব। ফিরে আসলাম কিছুক্ষণ পর, আমার ভাপ দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। একই পদ্ধতিতে আমি কিছু পাঁপড় ভাপ দিয়ে নেব। আমি অনেকগুলো পাঁপড় ভাপ দিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি এক পাতা থেকে তুলে নেব।
দেখুন খুব সহজে এগুলো টেনে তুলে নেওয়া যায়, আলগা হয়ে যাবে। আমি কোনো তেল ব্যবহার করিনি, তারপরও এত সুন্দরভাবে তুলে নেওয়া গেছে। আমি সবগুলো পাপড় বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি ফ্যানের বাতাসে শুকিয়ে নেব। আপনারা চাইলে ফ্যানের বাতাস অথবা চুলার উপর রেখেও শুকিয়ে নিতে পারেন, রোদে দেওয়ার কোনোই প্রয়োজন নেই। আমি ভালোভাবে শুকিয়ে নিয়েছি ফ্যানের বাতাসে। এভাবে আপনারা শুকিয়ে একটা এয়ারটাইট বক্সে ভরে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। আমি কিছু পাপড় এখন ভেজে দেখাচ্ছি। এবার চুলে একটা প্যান বসিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি একটা পাপড় দিয়ে দিলাম। মাঝারি আছে, তাড়াতাড়ি ভেজে নিতে হবে। দেওয়ার সাথে সাথে উল্টে পাল্টে তুলে নিতে হবে। আমার একটা পাপড় ভেজে নেওয়া হয়ে গেছে, আমি আর একটা দিয়ে দিলাম। বেশিক্ষণ রাখবেন না, তাহলে লাল হয়ে যাবে পুড়ে। ভেজে তুলে নিয়েছি। এভাবে আমি কিছু পাপড় ভেজে নিয়েছি। আমি একটু চিনির শিরা দিয়ে নিলাম। আপনারা চাইলে গুড়ের শিরাও দিয়ে নিতে পারেন অথবা চিনি ছিটিয়েও খেতে পারেন। খুব সহজে বানিয়ে নিলাম রোদে দেওয়ার ঝামেলা ছাড়া আম পাতায় পাপড়। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিও সবার আগে পেতে হলে বেল বাটনটি অন করে রাখবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।